1868 খ্রিস্টাব্দের 12ই ডিসেম্বর এমন একজন ক্ষণজন্মা প্রতিভাধর নাট্যশিল্পী জন্মেছিলেন। 1932 খ্রিস্টাব্দের 28শে নভেম্বর তার দেহত্যাগের পরও বঙ্গদেশে নাট্য অনুরাগীরা তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। তিনি আর কেউ নন, নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষের সুযোগ্য পুত্র সুরেন্দ্রনাথ ঘোষ ওরফে মঞ্চের দানীবাবু। নটগুরু গিরিশচন্দ্রের পুত্র বলেই সুপ্রতিষ্ঠিত নাট্যজগতের মুকুটমণি রূপেও নয়, তথাকথিত শিক্ষা না থাকাতেও একমাত্র বাপির ওপর আত্মসমর্পণ ও বিশ্বাস স্থাপন করেই দানীবাবু অর্থাৎ সুরেন্দ্রনাথ ঘোষ যে কতখানি প্রতিভার অধিকারী হয়েছিলেন তাও এই ভিডিওতে বলবো। দানীবাবু প্রথমে অমরেন্দ্র দত্ত এবং চুনিলাল দেবের সঙ্গে ইন্ডিয়ান ড্রামাটিক ক্লাবের হয়ে এমারেল থিয়েটার, মিনার্ভা এবং করিথিয়ান বোর্ডে পলাশির যুদ্ধ দিয়ে তার অভিনয়ের হাতেখড়ি হয়। অমৃতলাল ছিলেন সে যুগের হিরো। প্রকৃত নাট্যশিক্ষা তার কাছেই দানীবাবু পান। আর চণ্ডনাটকে গিরিশচন্দ্রের অধীনে রঘুদেবের ভূমিকা নিয়েই পেশাদার হিসেবে অভিনয়ে আত্মপ্রকাশ ঘটে তার। উচ্চারণ দোষে দৃষ্ট হয়েও দানীবাবু উদাত্ত কণ্ঠস্বর দিয়ে এবং বিভিন্ন ভাবব্যঞ্জনার বৈচিত্র্য যে অনাস্বাদিত নাট্যরস পরিবেশন করে গেছেন তা ছিল অবিস্মরণীয়। ম্যাকবেথ নাটকে ম্যালকম, তপবলে বিশ্বামিত্র, এই ধরনের চরিত্র সে যুগে দানীবাবুর পক্ষেই সম্ভব হয়েছিল। তার অবিস্মরণীয় কয়েকটি সৃষ্টির মধ্যে আছে জনাতে প্রবীর, প্রফুল্লতে সুরেশ, বলিদান নাটকে দুলাল, দুর্গেশ নন্দিনীতে ওসমান, সিরাজদৌল্লায় সিরাজ, চন্দ্রগুপ্তে চাণক্য, শাহজাহানে ঔরঙ্গজেব, দেবলা দেবীতে খিজির খাঁ, বঙ্গে বর্গীতে ভাস্কর পণ্ডিত, পথের শেষে নাটকে দুর্গাশঙ্কর, স্বর্ণলতায় গদাধর, শ্রীগৌরাঙ্গতে চাপাল গোপাল, পোষ্যপুত্রে শ্যামাকান্ত। অতুলনীয় এই সমস্ত তার চরিত্র সৃষ্টি। বিভিন্ন রসের অভিনয়ে বিখ্যাত ছিলেন দানীবাবু, কিন্তু প্রতিটি চরিত্রের বিভিন্ন মর্যাদা দান করে গেছেন তিনি। এক ইন্দ্রজাল সৃষ্টি করতেন। শ্রীগৌরাঙ্গের চাপাল গোপাল দেখে সেকালের লিবার্টি পত্রিকা লিখেছিলেন, দানীবাবু হ্যাজ that's needs আজ। পোষ্যপুত্রের শ্যামাকান্ত সম্বন্ধে নটনাট্যকার অপরেশচন্দ্র বলতেন, দানীবাবুর শ্যামাকান্ত কাশীর চন্দ্রগ্রহণ। দুর্গেশ নন্দিনীতে তার ওসমান দেখে দেশবন্ধু চিত্তরঞ্জন এবং তার স্ত্রী বাসন্তী দেবী নাকি অত্যন্ত উচ্ছ্বাস প্রকাশ করেন। চন্দ্রগুপ্তের চাণক্যের অভিনয় শেষে স্বয়ং দ্বিজেন্দ্রলাল রায় নাকি বলেছিলেন, আপনি যথার্থই ব্রাহ্মণ, নমস্কার। কি হাস্যরস! যেমন গদাধর, দুলাল, চাপাল গোপাল, কি করুণ রস শ্যামাকান্ত এবং দুর্গাশঙ্কর, কি বীররস প্রবীর এবং ভাস্কর চরিত্রে। চাণক্য দানীবাবু যেভাবে ফুটিয়ে তুলতেন তা পরবর্তী সময়েও বিরল বলে অনেকে মনে করেছেন। অভিনেতা হিসেবে দানীবাবু যে যে গুণের অনন্য অধিকারী ছিলেন তার ভেতরে উল্লেখ্য প্রবেশ ও প্রস্থানে অসামান্য ক্ষিপ্রতা, উদাত্ত স্বরক্ষেপণ, মেলো অ্যাক্টিংয়ের ভেতরে সুর সৃষ্টি এবং স্বর বিস্তারকরণ এবং মুখের বিচিত্র ভঙ্গি প্রকাশ। উত্তরকালে দানীবাবুর উত্তরসূরি হিসেবে আংশিক স্কুলিং আধিপত্য লাভ করেছে স্বর্গত নির্মলেন্দু লাহিড়ী এবং মহেন্দ্র গুপ্তের মধ্যে, অর্থাৎ কিছুটা প্রভাব এদের মধ্যে দেখা গেছে বলে অনেকে মনে করেছেন। অন্তত দানীবাবুর অভিনয়ভঙ্গি মঞ্চে অন্তর্হিত, কিন্তু কলালক্ষ্মীর নাট্যদেউলে তার আসন অবিকৃত, অমলিন এবং অকল্পিত হয়েই রয়েছে। এইটাই গৌরবের কথা। সেকালে 1000 টাকা পেতেন এবং 5000 টাকার বোনাসও তিনি প্রত্যাখ্যান করেছিলেন। এই আত্মসম্মানের জন্যই তিনি থিয়েটার জগতের প্রথম গ্র্যাজুয়েট নাট্যকার মনমোহন গোস্বামীর সংসার নাটকের নায়ক পদও প্রত্যাখ্যান করেন। নির্লোভ এবং পিতার ওপর নির্ভরশীল এমন একজন বিনয়ী শিল্পী নাট্যাচার্য শিশির কুমারকেও বিস্মিত করেছিল। একবার দানীবাবু লোকমুখে শুনলেন যে চাণক্যের কন্যাপ্রাপ্তির দৃশ্যে তিনি নাকি বড় বেশি অতি অভিনয় করেন, একটু বাড়াবাড়ি আর কি। ঘটনাচক্রে একদিন শিশির কুমার দানীবাবুর কাছে এক সম্মিলিত অভিনয়ে যোগেশের অংশ অভিনয়ের জন্য অনুরোধ করতে যান। দানীবাবু শারীরিক অক্ষমতার অজুহাতে অসম্মত হলেন। শিশিরবাবু ক্ষুণ্ণ মনে চলে যাচ্ছিলেন। অকস্মাৎ দানীবাবু চেঁচিয়ে বললেন, শিশিরবাবু আমি করব। আনন্দের আতিশয্যে শিশির কুমার 3 লাফে সিঁড়ি অতিক্রম করে দানীবাবুর কাছে ছুটে এলেন। কি আনন্দ! দানীবাবু হেসে বললেন, শিশিরবাবু আমি অভিনয় করব এ কথা শুনেও আপনি এক লাফে ছুটে আমার কাছে এলেন না, আর এত বছর পরে হারানো মেয়েকে পেয়ে চাণক্য যদি একটু বেশি চঞ্চল হয়ে ওঠে সেটা কি বাড়াবাড়ি হয়? নাট্যাচার্যের এ এক পরাজয় নয় কি? রুশ দেশীয় একজন নাট্যরসিক দানীবাবুর অভিনয় দেখে মুগ্ধ হয়ে তার সঙ্গে গ্রিন রুমে দেখা করতে চাইলে দানীবাবু পেছন দিক দিয়ে পালিয়ে যান। পরে তাকে এ সম্বন্ধে প্রশ্ন করা হলে তিনি বলেন, বলো কি, আমার মতন একজন মুখ্যকে দেখলে ওরা আমাদের জাতকে কি ভাববে, ঘেন্না করবে না? এ মহত্বের তুলনা আছে কি? অহংকার গিরিশচন্দ্রের ছিল, শিশির কুমারেরও ছিল এবং আজকালও তা রয়েছে। আশ্চর্যের বিষয়, দানীবাবু ছিলেন এর ব্যতিক্রম। অন্তত কথাবার্তায় তার নাকি কোনো অহমিকা প্রকাশ পেত না। তবে হ্যাঁ, গর্ব একটা ছিল, সেটা তার পিতা সম্বন্ধে। বাপি তার সর্বস্ব ছিলেন। সিরাজদৌল্লায় সিরাজ অভিনয়ের মহলা দেবার সময় 3 দিন ধরে শুধু সিংহাসনে কি করে উঠতে হয় ও নামতে হয় এ তালিমও তাকে নিয়মিত নিতে হয়েছিল গিরিশচন্দ্র ঘোষের কাছ থেকে। দানীবাবু যে বইতেই নামতেন তাতেই একটা আলোড়ন পড়ত আর বিক্রি। কর্তৃপক্ষ বহু বিপদে বহুবার তাকেই কর্ণধার রূপে দাঁড় করিয়ে তরে গেছেন। একটা উজ্জ্বল দৃষ্টান্ত সিরাজদৌল্লার অভিনয়। এ নাটকের বিক্রয়লব্ধ আয় 60,000 টাকা। মিনার্ভা থিয়েটার হাইকোর্টের সেল থেকে আত্মরক্ষা করতে পেরেছিল এই টাকাতে। নিস্তেজ হয়ে তিনি পড়েছিলেন প্রায় একবার 1921 সালে। তখন নতুন প্রতিভার উদয়তরুণে মনমোহন থিয়েটারে হারানিধিতে আর কৃষ্ণকান্তের উইলে তিনি যেন নিজেকে হারিয়ে ফেলেছিলেন কিছুদিনের জন্য। কিন্তু আবার বসন্তের সমাগমে নতুন করে কি বর্ণাঢ্য শোভাই না তিনি ধরে তুলেছিলেন নাট্যরসিকের কাছে। দুর্জনেরা তাকে শ্বেতহস্তি, স্থবির, মূর্খ, সেকেলে ইত্যাদি বিশেষণে বিকৃত করলেও মৃত্যুর 8 মাস পূর্বেও স্টারে পোষ্যপুত্রের শ্যামাকান্ত রূপে যে অবিস্মরণীয় এবং অননুকরণীয় রসসৃষ্টি করেছিলেন তাই তাকে অমর করে রেখেছে। তবু মন্দের ভালো যে দানীবাবুর অভিনয়ের ধারা পরবর্তীকালেও প্রসারিত হয়েছিল। পোষ্যপুত্র নাটকে সপ্তবিংশতি রাত্রি অভিনয়ের পর দানীবাবু অসুস্থ হয়ে পড়লেন। 1932 সালের 28শে নভেম্বর তারিখে 64 বছর বয়সে পরলোক গমন করেন গিরিশচন্দ্র ঘোষের সুযোগ্য পুত্র, বাংলা সাধারণ রঙ্গালয়ের অন্যতম নট সুরেন্দ্রনাথ ঘোষ ওরফে দানীবাবু। বাংলার 1340 বঙ্গাব্দের 2রা চৈত্র নাচঘর পত্রিকায় দানীবাবু প্রসঙ্গে লেখা হয়, সুরেন্দ্রনাথ ঘোষের কথা মনে করিলেই গর্ডন ক্রেগের কথা আমাদের মনে পড়ে। অভিনেতা বলতে আমরা যা বুঝি তিনি তার চেয়েও বড় ছিলেন। তিনি একটি প্রাকৃতিক শক্তি। তিনি ছিলেন কলাবিদ, তিনি স্রষ্টা। তার মতো শিল্পী পৃথিবীর যে কোনো জাতির গর্বের নিধি। এজন্যই বঙ্গদেশে তার নাম চিরস্মরণীয় হওয়া উচিত। এতক্ষণ আপনারা শুনলেন গিরিশচন্দ্র ঘোষের পুত্র দানীবাবুর অভিনয় জীবনের কিছু অজানা কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।